আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ছোট্ট একটা গরু পালতাছি আর কি, গাভী গরু। তো আজকে ওটার খাওয়া যে আমি যে পজিশনে খাওয়াটা দিবেন নিছি, কি পদ্ধতিতে খাওয়াটা দিবেন নিছি আজকে আপনাকে দেখাবো কি পজিশনে আমি খাওয়া দিবেন নিছি আর কী কী দিবেন নিছি। তো ওই যে প্রথম আমি দিলাম হইলো এর ধানের গুঁড়া, মানে যেটা আমরা কুড়িয়া বলে কই, কুড়িয়া দিলাম। আর দুই নম্বরে দিবেন নিছি হইলো আমি দানা, দানাও এক মগ। তো দানাটা আমি হয়তো ঢাইলা নই, আমি অল্প করে করে আনি, দুই তিন কেজি করে আনি, অল্প অল্প করে করে খাওয়া খাওয়াবেন নিছি। তো ধানের গুঁড়া ইয়া দানার আগেই দেন নাকি অবশ্য, আগে দিলে পরে অবশ্যটা গলে, নলে আর কি অমনি গোড়া গোড়া থাকে। যাই হোক, এই যে আমি দানাও দিলাম এক মগ, হ্যাঁ দানা এক মগ গেল, দানা গেল, ধানের গুঁড়া গেল। তারপরে দিতে আসছিল আমি এই ভিটামিনটা দিবেন নিছি। ভিটামিনটা এই মুখার এক মুখা করে দিবেন নিছি, মানে পঞ্চাশ গ্রামের মতন যায় আর কি। রেগুলার এক টাইম করে আমি দিবেন নিছি, এই যে দিলাম। তারপর আছে আপনার হলো এটা হচ্ছে নালি, নালিটা বিরাট গাঢ় হয়ে গেছে গা, পড়তাছে না, তামান গাঢ় হয়েছে নালিটা, নালি পড়তাছে না। যাই হোক, এই যে তারপরে আমি নালির পরে এই যে ভিটামিনটা, এটা পাঁচ লিটারের ইয়া ছিল, খাওয়াইতে খাওয়াইতে মোটামুটি কমে আইছে। তো এটাও আমি এক গ্লাস করে রেগুলার হয়তো এক টাইম দিবেন নিছি, এই এক গ্লাস। তারপরে আমি দিব হইল এই হলো আপনার গুমের ভুসি, মানে সাপোর্ট মোটাটা, এটা কিন্তু মিহিটা না, মোটাটা খাওয়াইতেছি আমি। মিহিটা ভালো, কিন্তু আমি শরীরটা ভালো করার জন্য খাওয়াইতেছি। এই দিলাম, এটাও দিলাম আমি এক মগ। আর তারপরে এটা দেওয়া শেষ হইল। এখন দিব আমি হলো কিছু কালো জিরা, এই যে কালো জিরা কিছু পরিমাণ দিয়ে দিলাম। কালো জিরা খাওয়াইলে শরীরে গাখিরটা কিছু বাড়ে আর কি, যার জন্য কিছু কালো জিরা দিয়ে দিলাম দশ গ্রাম মতো। আর কিছু পানি দিয়ে দিই আগে। পানিটা কিন্তু আমি মোটামুটি বর্তমান বানাইতেছি, যার জন্য হয়তো পানিটা কম দিছি, কিন্তু পানিটা আমার প্রায় দশ বারো কেজি মতন, দশ বারো লিটারের মতন পানি যায়। আর বর্তমান আছে হইল আমার, এটা হয়েছে আপনার যে মাকড় ভুসি, এই যে মাকড় ভুসি, এটা আমি কিন্তু খিচুড়ি হিসাবে বানিয়ে দিছি, ডাইরেক্ট দিই নাই। কাঁচাটা কাঁচাটা দিলে পরে গ্যাস হবার পারে, যার জন্যে আমি কিন্তু এই যে মানে জাল করে আর কি খিচুড়ির মতন বানিয়ে দিছি। এটার মধ্যে আর কোনো বিঘ্ন নাই, কোনো ডর ভয় নাই যে গ্যাস হবো বা কীভাবে হবো। রেগুলার তো এই মগের এক মগের মতন দিয়ে আমি হয়তো বানাই। এই তো দেওয়া শেষ হলো। এখন বস্তুটা মিশিয়ে দেবো, মিশিয়ে দিলে মানে আমার রেডি আর কি, একটা গরুর খাওয়ার জন্য রেডি। মোটামুটি সব মিলিয়ে আমার দুই থেকে আড়াই কেজি যায় আর কি রেগুলার এক টাইমে। আর খরচটা মোটামুটি আপনার পঞ্চাশ সত্তর আশি টাকার মতন যায়। আর কিছু ভিটামিন আছে, তো ভিটামিন ডি ভিটামিন আছে, লিভার আছে, আমি দেখাইতেছি। এনে আছে ভিটামিন লিভার, এই যে জেল একটা খাওয়াবেন নিছি এক লিটারের, সকাল বিকাল দুই টাইম করে খাওয়াইতেছি। এই লিভার এটা দিছে, লিভার এটাও সকাল বিকাল দুই টাইম খাওয়াইতেছি। তো আপনারা যদি ইচ্ছা করেন চান এভাবে খাওয়াবার পারেন, লাইফ টাইম গ্যারান্টি আছে, গরুর কোনো অসুবিধা হবো না, কোনো বেমার আজার হবো না। আর যদি ইস্ট ইস্ট খাওয়িয়ে হয়তো অল্প দিনে ফুলিবার পারবেন, কিন্তু কোনো অসুবিধা হবার পারে। কারণ তো আমি কোনো ইস্ট মিস্ট ব্যবহার করি নাই, ডাইরেক্ট লোকাল উৎপাদন দিয়ে আমি হয়তো গরুটারে ব্যবহার করতেছি। হচ্ছে গরু, এই যে গরুর চেহারা হয়তো এই আড্ডি গুনে বিয়ানের পরে একবারে যে আড্ডি উড্ডি শুনে সম্পূর্ণ বাইরে আসাল, বর্তমান কিন্তু বহুত ডাকছে, কারণ খাওয়া তো আর কম দিতেছি না, বড়িয়া সুন্দর তৈরি করে খাওয়া দিবেন নিছি। তো চেহারা আল্লাহ দিলে হয়তো যে ঘুরছে আরও ঘুরবো, এই তাহলে খাওয়াই থাকলে এই সুন্দর বাছুরটা। তো সেমনি ঘাস নাই, যার জন্য খাড়িয়ে রয়েছে, কটা ঘাস দেন লাগবো। আমি কিন্তু গরু বাইতে বাইন্দা পালি না, আমি কিন্তু চকে দিয়ে দেয় গরু পালি, তো সেই হিসাবে অতটা চেহারা ঘুরো নাই, তাও আশা করি যে আরও ঘুরবো, খাওয়া সম্পূর্ণ দিবেন নিছি।